যে 2009 সালে সিপিএম এর যেরকম অবস্থা হয়েছিল, এই 2024-এ তৃণমূলের সেরকম অবস্থা।
ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল? ও একা একা কেন ঘরে থাকতো? কোনো আত্মীয় স্বজন নেই কেন? কেউ নেই কেন চারিদিকে? যখন সব ইন্টারভিউ ফিন্টারভিউ দিত তখন চাটাও নিয়ে আসতো, বাড়িতে একটা কাজের লোকও থাকতো না বোধহয়, ভয়ে থাকতো না। সমাজে মেশার মতো স্ট্যান্ডার্ডের উনি মানুষ ছিলেন না, এখনো সমাজের স্ট্যান্ডার্ডে মেশার মতো মানুষ নন।
একদিকে মমতা তৃণমূলের তরফ থেকে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি সদ্য বিচারপতি থেকে অবসর নিয়ে এখন রাজনীতিবিদ হয়েছেন, তাকে রীতিমতো নিজেদের কাপড় খুলে আক্রমণ শুরু করলো তৃণমূল কংগ্রেস। এটুকু বোঝার এদের কোনো সামর্থ্য নেই যে নিজেরা উলঙ্গ হয়ে গেছে। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি করে দিয়েছে। এই মুহূর্তে যখন এই প্রতিবেদনটা করছি তখন এই রাজ্যের এমন পরিস্থিতি যে এই রাজ্যে ইমিডিয়েটলি হয় রাষ্ট্রপতি শাসন 356 ধারা, নয় 355 ধারা, যেখানে আর্মি নামানো উচিত, সেটা করা উচিত কেন্দ্রীয় সরকার। কেন এত বড় কথা বলছি শোনাবো সবটা। কেন রাজনৈতিক, কেন সাংবিধানিক সংকট সৃষ্টির কথা বলছি শোনাবো সবটা। এই রাজ্য দিনের পর দিন এমন নির্লজ্জ কাণ্ড করে চলেছে, তারা এখন আদালতকে মানে না, তারা হাইকোর্টকে মানে না, তারা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের রায়কে মানে না। সাংবিধানিক সংকট। আর অন্যদিকে তাদের দল নিজেদের কাপড় খুলে আক্রমণ শুরু করলো রাজনৈতিক নেতা অভিজিৎ গাঙ্গুলিকে। আর কি কি হলো, কেন বলছি বড় বিপদে পড়ে আছে রাজ্য, সাংবিধানিক সংকট তৈরি হয়েছে। এই সাংবিধানিক সংকট তৈরি করার জন্য রাজ্যের পুলিশ মন্ত্রীকে জেলে পড়া উচিত। কেন বলছি এত বড় কথা, শোনাবো সবটা। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কিভাবে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি এখন রাজনীতিবিদ অভিজিৎ গাঙ্গুলি, তাকে কাপড় খুলে আক্রমণ করলো তৃণমূল কংগ্রেস, একটা মদো মাতাল লোক, দেখাবো সবটা আপনাদের। কিন্তু তার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, এই রাজ্যে এখন সাংবিধানিক সংকট চলছে। হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের রায় মানছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। আপনারা জানেন, আমাদের আগের প্রতিবেদনই আপনাদের বলেছিলাম যে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ পরিষ্কার আজকে নির্দেশ দিয়েছে যে তিনটি মামলাতে মামলার তদন্তভার CBI এর হাতে তুলে দিয়েছে এবং এটা নির্দেশ দিয়েছে যে শেখ শাহজাহানকে এই মামলাগুলোর যিনি অভিযুক্ত তাকে CBI হেফাজতে দিতে হবে। এবার এই মামলাগুলো তদন্ত করবে CBI. আমরা দেখলাম তারপর আজকে বিকালে ভবানী ভবনে রাজ্য পুলিশের দপ্তরে পৌঁছে গেল CBI, তাদের সঙ্গে ছিল বিশাল কেন্দ্রীয় বাহিনী। সেখানে আমরা দেখতে পেলাম অ্যাডিশনাল ডিরেক্টর জেনারেল দক্ষিণবঙ্গের এডিজি সুপ্রতিম সরকার, আরো বড় বড় সব মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বাহিনী। কিন্তু শেষ অবধি কয়েক ঘন্টা অপেক্ষা করার পরেও শেখ শাহজাহানকে ছাড়াই CBI আধিকারিকদের বেরিয়ে আসতে হলো ভবানী ভবন থেকে। কেন?
কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম নির্দেশ দিচ্ছেন এবার এই তিনটি, যে তিনটি থানায় অভিযোগ দায়ের হয়েছিল, তিনটি অভিযোগ ন্যাজাট এবং বনগাঁ থানায় যে তিনটি অভিযোগ দায়ের হয়েছিল তার তদন্তভার CBI কে দিতে হবে, প্রধান বিচারপতি নির্দেশ দিয়েছিলেন। এবং আজকে বিকাল 4:30-এর মধ্যে শেখ শাহজাহানকে CBI এর কাছে, CBI এর হাতে সঁপে দিতে হবে, নির্দেশ দিয়েছিলেন টি.এস. শিবজ্ঞানম, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সেই আইনকে মানার প্রয়োজন বোধ করলো না, সেই আদেশকে মানার প্রয়োজন বোধ করলো না, সেই রায় মানলো না, CBI কে ফেরত যেতে হচ্ছে খালি হাতে শেখ Sahjahan ছাড়া। হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। এই অপরাধে এই যিনি স্পটে ছিলেন রাজ্য পুলিশের ADG additional director general Supratim Sarkar, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার এবং রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে জেলে থাকার কথা। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির রায়, অর্ডার এরা মানছে না। এই মুহূর্তে আমার রাজ্যে সাংগঠনিক এবং আমার রাজ্যে সাংবিধানিক সংকট চলছে, সংবিধান বিপদে পড়ে গেছে আমার রাজ্যে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনে সংবিধান বিপদে, আইন আদালত, কলকাতা হাইকোর্ট বিপদে, কলকাতা হাইকোর্টের রায় মানছে না এই সরকারটা। কি বলবেন আপনারা? শেখ শাহজাহানকে বাঁচানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণপণ প্রচেষ্টা এবং যার জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশকে পর্যন্ত ভায়োলেশন করছে। Kolkata Police এর দাবি কি? Kolkata Police এর দাবি হচ্ছে যে রাজ্য ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে গেছে, যতদিন না সেই মামলার রায় বেরোচ্ছে বা সুপ্রিম কোর্ট কি বলে সেটার জন্য আমরা অপেক্ষা করব। আপাতত শেখ শাহজাহানকে কারোর হেফাজতে দেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট আজকে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তাদের আইনজীবী অভিষেক মনু সিংভি। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে এই মামলায় এত তাড়াতাড়ি শুনানির কোনো প্রয়োজন নেই, যে কোনো একদিন শুনানি হলেই হবে। আইন কি বলছে? একটা সাধারণ বাচ্চা ছেলেও বলবে যদি সুপ্রিম কোর্ট কোনো রায় না দেয় তাহলে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম যে রায় দিয়েছেন সেটা মানতে হবে প্রত্যেককে, এই ভারতবর্ষের প্রত্যেককে মানতে হবে, রাজ্য সরকারকে মানতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে মানতে হবে, মমতার পুলিশকে মানতে হবে। কিন্তু ওই যে বললাম সাংবিধানিক সংকট, মমতার পুলিশ হাইকোর্টের নির্দেশ মানে না। ভালো করে ভাবুন, আপনারা ভাবতে থাকুন কোন সরকারটাকে আপনারা নির্বাচন করে নবান্নে বসিয়েছেন যারা হাইকোর্টের প্রধান বিচারপতির নির্দেশ মানছে না এবং বোকার মতন, একদম অপদার্থের মতন অজুহাত দিচ্ছে যে সুপ্রিম কোর্টে আমরা গেছি, সুপ্রিম কোর্ট কি রায় দেয় দেখবো, তবে শেখ শাহজাহানকে কারোর হেফাজতে দেব। সুপ্রিম কোর্টে যে কেউ যেতে পারে হাইকোর্টের নির্দেশের বিরুদ্ধে, কিন্তু সুপ্রিম কোর্ট রায় যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ হাইকোর্টের রায়কেই মানতে হবে। এটাই হচ্ছে আমাদের সংবিধান, যে সংবিধানটা মমতা বন্দ্যোপাধ্যায় মানেন না।
রাজ্যে সাংবিধানিক সংকট তৈরি হয়ে গেল, সাংবিধানিক সংকট চলছে এই মুহূর্তে শেখ শাহজাহানকে নিয়ে। এত প্রীতি, এত প্রেম শেখ শাহজাহানের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের, স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন? কে এই শেখ শাহজাহান? একটা গুন্ডা, মাফিয়া, তৃণমূলের ভোট ম্যানেজার। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের এত প্রেম, এত প্রীতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আটকে রাখার এত চেষ্টা, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির রায় পর্যন্ত মানছে না এই নোংরা অপদার্থ সরকারটা, অযোগ্য সরকারটা। যে সরকারটাকে আপনারা তিনবার ভোট দিয়ে 15 বছর ক্ষমতায় বসিয়ে রেখেছেন, তারা এই রাজ্যে সাংবিধানিক সংকট চালাচ্ছে। শাসকের আইন চলছে, আইনের শাসন নেই, আমার রাজ্যে সংবিধান বলে কিছু নেই। আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস কাপড় খুলে নিজেরা উলঙ্গ হয়ে আক্রমণ করতে শুরু করলো রাজনৈতিক নেতা অভিজিৎ গাঙ্গুলিকে। শুনুন কল্যাণ ব্যানার্জিকে কিভাবে নিজের কাপড় খুলে রাজনীতিবিদ অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করলেন।
আর একটা বড় কথা বলে দিই, এতটাই যখন অ্যাটাক করেছে তখন তো একটা কথা বলতেই হবে, না বললে হবে না। ওর বউ কেন ওকে ছেড়ে দিয়ে চলে গেছিল? ও একা একা কেন ঘরে থাকতো? কোনো আত্মীয় স্বজন নেই কেন? কেউ নেই কেন চারিদিকে? যখন সব ইন্টারভিউ ফিন্টারভিউ দিত তখন চাটাও নিজে আসতো, বাড়িতে একটা কাজের লোকও থাকতো না বোধহয়, ভয়ে থাকতো না। হ্যাঁ, কেন ছিল? সমাজে মেশার মতো স্ট্যান্ডার্ডের উনি মানুষ ছিলেন না, এখনো সমাজের স্ট্যান্ডার্ডে মেশার মতো মানুষ নন উনি। ওকে যেখানে ইচ্ছে দাঁড়াতে বলুন, ওকে আমরা হারাবোই হারাবো, কারুর ক্ষমতা নেই ওকে জেতানোর। শুভেন্দু কেন নরেন্দ্র মোদী এসে ওকে জেতাতে পারবে না। ও হচ্ছে একবারে পাক্কা দু নম্বরই লোক, ওর মতো দু নম্বরই লোক নেই, ও হচ্ছে কোরাপ্ট লোক। আরে বললাম না, ভুসি মাল একটা, একবারে ভুসি মাল। দেখতে থাকো, দেখতে থাকো, দূর থেকে দেখেছো বড্ড ভালো লেগেছে, কেউ কিছু বলতে পারতো না, কন্টেন্ট হতো না। এইবারে দেখবে ও শিক্ষা দীক্ষা রুচি সব একদম পরিষ্কার হয়ে যাবে। এক নম্বরের ভুসি মাল, দু নম্বরই মাল, একদম পুরো দু নম্বরই মাল, কথাই ভালো করে বলতে পারে না। ওর একটা মেন্টাল ট্রিটমেন্ট হওয়ার দরকার আছে, ওকে একটা মানসিক হসপিটালে ওর একটা ট্রিটমেন্ট হওয়া উচিত। ও সত্যি সত্যি স্ট্যান্ডার্ডের আছে কিনা একটা লেটে একটা বড় নিউট্রাল মেডিকেল সেন্টারে নিয়ে ওকে আগে চেক আপ হোক। ও যদি হিম্মত থাকে ওই চ্যালেঞ্জটাই ও গ্রহণ করুক যে ও পাগল না ঠিক আছে। সেটা হচ্ছে ইন্টারপ্রিটেশনটা হচ্ছে ও একটি কিন্তু ঝান্টু জিনিস, অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি ঝান্টু জিনিস।
একটা অপদার্থ, নোংরা, অযোগ্য, দুর্বিনীত এবং উলঙ্গ সরকার, পুরোপুরি নগ্ন হয়ে গেছে এই সরকারটা, কিচ্ছু নেই সরকারটার।
ওই জন্য রাজ্যকে সাংবিধানিক সংকটের মধ্যে ফেলে দিচ্ছে। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি রায় দিচ্ছে শেখ শাহজাহানকে CBI হেফাজতে দিতে হবে, রাজ্যের পুলিশ বলছে দেবো না। কি করতে পারে হাইকোর্ট? হাইকোর্ট চাইলে, প্রধান বিচারপতি চাইলে অনেক কিছু করতে পারেন। তিনি জেলে পাঠাতে পারেন রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি জেলে পাঠাতে পারেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে, তিনি জেলে পাঠাতে পারেন যিনি এই নির্দেশ স্পটে দাঁড়িয়ে দিচ্ছেন, যিনি ওই স্পটে ছিলেন দক্ষিণবঙ্গের এডিজি সুপ্রতিম সরকার। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অনেক কিছু করতে পারেন। আমরা দেখতে চাই যিনি কালকে কি করেন। যে রাজ্যের পুলিশ, যে মমতা বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের নির্দেশ মানে না, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয় সেটা আমরা দেখতে চাই। আর অন্যদিকে সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এদের বিরুদ্ধে কি করবে? যারা নিজেদের কাপড় খুলে অন্যকে আক্রমণ করে, নিজেরা উলঙ্গ হয়ে অন্যকে আক্রমণ করতে চায়, সেই দলটার আছেটা কি? কিছুই নেই। না আছে সভ্যতা, না আছে সৌজন্য, না আছে কোনো যোগ্যতা। একটা অপদার্থ, অযোগ্য, উলঙ্গ সরকারকে আপনারা তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছেন, যারা এই রাজ্যে যা পারছে তাই করছে, শাসকের আইন চালিয়ে যাচ্ছে এই রাজ্যে। কি বলবেন আপনারা? সবটাই তো দেখছেন, শুনছেন। এরকমও হতে পারে, আমি জানি আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা জাগবে, এরকমও হতে পারে। এরকমটাই হচ্ছে। একটা রাজ্য সরকার, তারা নিজেদের স্বেচ্ছাচার চালিয়ে যাচ্ছে এই রাজ্যে। তারা হাইকোর্টকে মানে না, হাইকোর্টের প্রধান বিচারপতির রায় মানছে না, আর নিজেরা কাপড় চোপড় খুলে দিয়ে রাজনীতিবিদ অভিজিৎ গাঙ্গুলিকে আক্রমণ করতে বেরিয়ে পড়ল। এত নোংরা একটা সরকারকে আপনারা আমাদের রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন 15টা বছর ধরে। যারা তৃণমূলকে ভোট দিয়েছেন তাদের লজ্জায় তাদের শেষ হবে না, তাদের লজ্জা শেষ হবে না কোনোদিন। যদি একবার ভাবতে বসেন যে সত্যি আমি তৃণমূলকে ভোট দিয়েছি, তারা কতটা অন্যায় করেছেন, কতটা পাপ করেছেন, কতটা নির্লজ্জের মতন আচরণ করেছেন তৃণমূলকে নিজেদের মূল্যবান ভোট দান করে, তা এবার আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখতে থাকুন the news Bangla. আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত the news বাংলার কমেন্ট সেকশনে দিতে ভুলবেন না, কারণ আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।